আজকুর ঘটনা মারিবর, আজকুর মারিব আমি আরো যাত আজান হয়েছে হাইয়াল আল ফালাহ, আল্লাহ ডাকিতা মসজিদের দিকে। আৰু ভুতুরফুল বাজাৰৰ বেদিন আছেন নি? ও বাজাৰৰ যে সারা নমাজ পড়তা মসজিদে কুলাইল নিও নে মগরিবর আজান হয়ে দুঃখর মাত মাতি আর আমি আর আইতাম না, এটা ইয়া লাভ নাই, এটা খুদ্া আমার সময় হাঁটাই নাই জানিয়া। ভুতুরফুল বাজারের নামছে মারিবর প্রায় জান হইও গেছে, ওই আজও তো দেরি আমার আইতো দেরি। আবার বাদে বুড়া বাগনা বেটা আমার আমি নামার বাদে গেছি বাজারে দিয়া, আমি আমার কইতে মসজিদ চিন চিনজন মসজিদ ও ভাই আমার মসজিদ তো আমি মাতিস না করে গেলাম যাওয়ার আর রে বাঙ্গাল হল ও আজান হয়েছে আস্তা বাজার বুড়া বাজার মূর্তি মূর্তি আরো নমাজর আজান হইয়া হারছে, ও কইলাম বাজারে দিয়া গেলাম, যাওয়ার ডাকিয়া ডাকিয়া দিয়া বুড়া বিড়ি খাইয়া রবাই দাঁড়ামান দিয়ে লুকাই লিছে। আচ্ছা এগুলো তো গেল। আরো শয়তান দে কইলাম, ও শয়তান কই বুড়া না শয়তান এই হবিজর লাগে চিনা পড়তে প্রত্যেককে মালাত করো দুঃখে মাতি আর বুড়া বাংলা বুড়া বেটা। আর আমিও গেছি, তো আমিও মানুষ আলোকে আমার মানুষ আর কইতে আও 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 ও গাদা উঠিয়া কয় জিও করো কি জবরদস্তি করো কি কইতো আছে না হুজুর দেখ যায় দেয়ার কি ভাই জলদি দেয়ার গিয়া উল্টা মার আর মাতিলে মাইর করতাম, মাইর করবার দিকে আইছি না। বুড়া বাংলা বেটা কয় আজান হইয়া আছে বাজারও ঘুরে আও জলদি কই যা জবরদস্তি কয় কি করে করে কয় কি কয় আর বাদে নমাজ পড়ছে না বললে বাদে কয় বাদে জায়গা রয়ে যাব। ভাই এটা তো আর আমরা খেয়েও মারেন না, আমরা ও মোদিরে দোষ দে রায় ও সারা দোষ তোমার আমার দোষ আমার তোমার দোষ, খেয়েও মারেন না আমরা রে। যত বড় কুকুর হয়েছে তত বড় মুখ দিছে আল্লাহ। আজ ও এলাকাত জিওর জায়গা উচ্ছেদর জায়গা বেজান করবো, বুট না দিলে উচ্ছেদ করবো, জানি না খাই কোনবা যাইবা খাল কিতাব না জানি না খার মুখে দেখো কোনদিন। ও জায়গাত ও খাসত ভাই হল বহুত মাইর মার্কা গেছে, বহুত দয়া দরবার রায়ট বায়ট গেছে, কিন্তু ইলাক ইমান উপরে খতরা আইছে না, জানোর খতরা আইছে, জান দিলে আমি ইমান দিতে পারতাম না, জান দিলে আমি ইমান দিতাম না। আছে না মিছা? যদি আমার ইমান থাকে না কুত্তা, এটা কি কুত্তা বাড়া মাথায় গিয়া কুত্তা দশটা হাতত কুকুর একটা একটা হাতে মানুষ বলি দিব। প্রভু ভক্ত এক কোটি খাওয়া জিন্দে তোমার খাওয়া মারতো নাই। ও প্রভু ভক্ত দশটা না কয়টা হাত কুকুরের হাত আমরা গেছে নাই। ও শতানে কয় কিলাম দরবার করলাম যে জবরদস্তি করো কি ফিরে গেলাম আমরা আমরা ভাই। আজ অত ও চাই চাই রেজাল্ট বাড়ার মধ্যে কোনবা কিতা হইবে বুঝা হয়েছে, উত্তর হইব না দক্ষিণ হইব না পূর্ব না পশ্চিম হইব কোনো দেখিয়ান না। ও যেটা সুন্দর করে বানাইছে রইব খেয়ে রাখবো। আইতা রইয়া কিতা কিতা ইলা জায়গা দি বেটা কই ই বাঙ্গাল দি হইতো কিতা।
গতিকে আমার দুঃখে মাতি আর বুতুরফুল বাজারও সারা মুসলমান, সারা বাজারও এই বাজারের মানুষ যদি নমাজ পড়িতে ও মসজিদে কুলাইলেও নিয়ে নে হও, আর ও মসজিদ যেখান ওখানেও কুলাইব নিয়ে তারা যারা হাজার পড়ে সব আয় আছে। চোদ্দশো বছর গেল কি নমাজও নাই, রোজাও নাই, সুদে মদে ভর্তি, মাতিলে খালি গালিয়াও ও আমার কিতে দিব কাল তৈব রহমতুল্লাহ কইতরা এমন একদিন আইব মানুষে বালারে বাদ কইব, বাদরে বালা কইব। আমরা মেশাও নমাজও কইব বেকুফ বেকুফ কইব, কারণ হে দিলাম মান খা বাদ বালা কামর হুকুম বাদ দিলেই বাই, আর বাদ কামর হুকুম করবাই। আজ ও তাজুদ্দিন ও তাজুদ্দিন কয়েকদিন আগে কইছে আমার গিয়া যাত্রা বাড়িত বেটি ওলা বদলিছে দুনিয়া। ও তাজুদ্দিনে কইছে বেটির আমরা কই না বেটিন তোর বাজার আমার যায় কই আমি আমরা নিজে কই ও তার নিজে কইছে ইমা হাজির বাজারের ইমাম সাহেবরে বুড়া ফুটনা ইমামরে ঠেলা মারিয়ে বেটিয়ে কয় বেটাইন তোর জ্বালা বাজারের মান যান না। কোনবাগে দুনিয়া উল্টিছে না করে দিছে। আমার কারি তৈব শাহ রহমতুল্লাহ ওয়াজও আছে, তাই কইসন এমন আগর জমানাত বেটির মানুষের টেকারে লুকাইয়া রাখতা নেই না বাজারের রাখতা লুকাইয়া রাখতা, বেটিনদের লুকাই রাখতা। এখন দুই কাম, আগে মানুষের বেটিনদের বেটিনদের লুকাই রাখতা আর টেকা লুকাই রাখতা, এখন পয়সা এটিএম বাজারও, পয়সা এটিএম বাজার বা বেটিনও বাজারও। আগে লাইটর তোর আন্দায়, এখন লো দেও লাইটের উপর আন্দায়। ওদিকে মা তো আমি মাটি তা বইতিয়া দিয়ে মানতে দিছি না, ফাঁকা বউ খান্দা বাবা দেখা যাবা বিকালে আবার অন্য ঘরে যেতে হবে, খালি ও দলসাল লাগিয়েছে শুক্রিয়া আদায় করো। আজ মেঘ দিছে না, মেঘ যাইবা তো সোয়ালো আছিল না, খেয়াইব খেয়াই আইলে তো মাতি যায় আল্লাহ হাওয়া দিছে, আই গেছে ও কাম নাই দিলে আমার কোনো কাম নাই, খালি মাথা তো কাম আছিল শেষ করি আর আইতে আইতে আইসি আইতে ফজর তো বাড়িতে আইতে আইতে এটা আবার আবার পিকনিক হয় আর আবার নাটকও আইলাম, সার্কেসও গেলাম, খারাপ দাঁড় সাফর খেলেও নাই, বান্দরে খেলে বাঘর খেলে সার্কেস নাই, একটা সার্কেস বানাই লইছি আমরা। হয়ে যে কইছে ডানে বাদ বাবুয়ে বাদ হুবে বাদ বাদর মা বমি করে বমির বাপ না কিতা কছেন হতে যদি ফাটা হরের জমি রইলা বমি হইতো, বমির জিও হইল নাটক হইল, বুড়াই যদি অত বছর থেকে আমরা কত গুন্ডা বুড়া ওটা ও ফাঁকনা বুড়াই কয় মা জবরদস্তি করো কি ফাঁকনা শয়তানে। আজ নমাজ নাই, চোদ্দশো বছর নমাজও পড়েন না, আর নমাজ দাদা গালিয়ার উল্টা ফিরিয়ে যায় তো কিতে হইতে রে ভাই, কিতে হইব? লাত তো খাইতে হয়, খোবালত লাত লইয়া আইছি আমরা, আমরা আল্লাহ লাত লই আমরা হাসলে লাত খাই আর কেউ মারেন না, আমরা নিজে নিজে মরি। আর যত বড় কুকুর হয়েছে তত বড় মগইর পাতার উপরে দিছে আল্লাহ। কত আপনার গুণ ও মা জানা যায়নি মা দোকান মারি বড় বুড়া মানুষ অন্য হরদা যদি পাতলা বুয়া বিছুয়া বুয়া যদি কইতে হতে মানলে মনে বুড়া বাংলা বিছুয়া হয়ে গেছে এখন, বিছুয়া যেখান করতে বুড়া এখন করে।